তো এখন অনেকে একটা কথা বলেন যে ওনাদের এত সাপোর্টার, তাহলে বিগত নির্বাচনে তারা আসলে সংসদে যেতে পারে নাই কারণ? এর পিছনে রয়েছে মূলত দুইটা মূল কারণ। প্রথমত এদের মধ্যে বিভক্তি ছিল, আর দ্বিতীয়ত এই বিভক্তিটা লাগিয়ে রাখতো তারা যারা ক্ষমতায় ছিল। কারণ এরা যদি এক হয়ে যায়, বিশেষ করে বাংলাদেশের জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম সহ এই ঘরানার যতগুলো দল রয়েছে সবাই যদি এক হয়ে যায়, এক বাক্সে ভোট করে, তাহলে ওদের জিত কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। রাজনীতিতে উত্থান পাথান থাকে, কিন্তু যে ভুলগুলো মানুষ একবার করে সেই ভুলগুলো মানুষ দ্বিতীয়বার করে না। যদি যে ভুলগুলো করলে মানুষের আসলে ক্ষতি হয়, রাজনৈতিক ক্ষতিগুলো হয়ে থাকে, মানুষের ভোটার সংখ্যা কমে যায়, মানুষের বিশ্বাস উঠে যায়, সেই ভুলগুলো মানুষ দ্বিতীয়বার করে না। কিন্তু সেই ভুলটাই bnp বারবার করতেছে। বাংলাদেশের রাজনীতিতে bnp এখন অনেক পুরনো একটি দল, এমনকি বাংলাদেশ জামায়াত ইসলামের পূর্বে গঠিত একটি দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার নামে bnp এখন চলতেছে, কিন্তু তাদের কারোর সেই রাজনীতির স্টাইলটা এখন আর bnp র মধ্যে নাই। bnp ফিরে গিয়েছে সে আওয়ামী লীগের ধাঁচের রাজনীতির মধ্যে, যার কারণে বাংলাদেশে জনগণের মাঝে bnp র প্রতি একটা অনীহা এবং অপ্রিয়তা চলে আসছে। কেন? গত ডাকসু নির্বাচন আপনারা দেখেন নাই? সেখানে আসলে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে সেই পুরনো ধাঁচের রাজনীতি, যেখানে মানুষকে কথায় কথায় রাজাকার টেক দেওয়া হয়, মানুষের চলাফেরা ঠিক থাকে না, এমনকি দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যার কারণে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে পতন হতে হয়েছে, সেটাই যদি তারা দেখতে থাকে এবং সেটাই যদি আপনারা করতে থাকেন, অবশ্যই মানুষ আপনাদেরকে পছন্দ করবেন, এটা একশো পার্সেন্ট স্বাভাবিক। কিন্তু সেটাই আপনারা চালিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আপনাদের অনেক বড় বড় নেতা, বিশেষ করে আমাদের বজলুর রহমান সাহেবকে দিয়েই বলি, পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি মুক্তিযুদ্ধের নাম নিয়ে উনি আসলে এমন এমন কথাগুলো বলছেন যা বাংলাদেশের মানুষের আসলে পছন্দ না হওয়ারই কথা। বিশেষ করে ওনার কথাগুলো, ছাত্রদলের রাকিব সাহেব, যুবদলের নয়ন এবং বজলুর রহমান, ওনাদের বক্তব্যের কারণে আপনাদের অনেক অনেক ভোট কিন্তু কমে গিয়েছে, যার একটা ছোট্ট রেজাল্ট বা উদাহরণ বলতে পারেন ডাকসু নির্বাচন আপনারা পেয়ে গিয়েছেন। এরপরও আপনাদের আসলে কেন জানি বুঝতে পারতাছি না কেন শিক্ষা হচ্ছে না। বাংলাদেশের সেই পুরনো একটি রাজনৈতিক দল, আমরা চাই যদি সুষ্ঠু নির্বাচন হয় ক্ষমতায় আসেন, সমস্যা নাই, কিন্তু যার জন্য দু হাজার ছয় সালে আপনারা ক্ষমতাচ্যুত হয়েছিলেন ছয় বছরের, সেগুলো যদি এখনো করে যান, মানুষ আসলে এগুলো আসলে ভালো চোখে দেখে না। বজলুর রহমান সাহেব কথায় কথায় মুক্তিযুদ্ধকে টেনে আনেন, যা আসলে এই জেনারেশন চোখেই দেখে নাই, এবং যারা আসলে একটু নৈতিক কথা বলে বা শিবিরের ভালো বিষয়গুলো কথা বলে ওনাদেরকে রাজাকার বলে দেন। মুক্তিযুদ্ধের সময় তো রাজাকার তৈরি হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের সময় আপনি যাদেরকে রাজাকার ট্যাগ দেন তাদের বাপেরও জন্ম হয় নাই। তো এরকম পুরনো ধাঁচের রাজনীতি যেটা আসলে হাসিনা বলতো, সেগুলো আসলে বাংলাদেশের জনগণ পছন্দই করে না। উনিশশো একাত্তর সালের যুদ্ধ বর্তমান প্রজন্ম দেখে নাই, উনিশশো একাত্তর সালের যুদ্ধের সেই নৃশংসতা বর্তমান প্রজন্ম দেখে, দু হাজার চব্বিশ সালের হাসিনার নৃশংসতা কিন্তু এই প্রজন্ম দেখেছে। তো এটাকে লালিত করতে হবে। চব্বিশের যেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আমরা বলি না যে জুলাই আগস্টের সেই চেতনা, এটাকে ধারণ করা উচিত। আমরা বলছি না যে আমরা একাত্তরকে ভুলে যাব। কেন আমরা একাত্তরকে ভুলে যাব? একাত্তর আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র দিয়েছে, উনিশশো বাহান্ন সাল আমাদেরকে একটি স্বাধীন ভাষা দিয়েছে, যার কারণে আমরা আসলে আজকে এইভাবে বুক ফুলিয়ে গলা ছেড়ে কথা বলতে পারি। কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যেটা হয়েছে, যেটা এই প্রজন্ম চোখে দেখেছে, এটাকেও ধারণ করার রাজনীতি করা উচিত ছিল।
তাছাড়া আপনাদের নেতাকর্মীদের কারণে কিন্তু আপনাদের অনেক ভোট কমে যাচ্ছে, এটা আপনি সকলেই জানেন। দেখুন, বিএনপির রাজনৈতিক সভাগুলোতে না অনেক লোক হয়। বিএনপির রাজনৈতিক জনসভাগুলোতে মানুষ যায় কেন জানেন? আপনি মানেন আর নাই মানেন, সিরিয়াসলি পাঁচশো টাকার একটি নোট আর একটি বিরিয়ানির প্যাকেটের জন্য যায় মানুষ। সেখানে গিয়ে বলে, আমি নিজের কানে শুনেছি এবং মানুষ অনেক জায়গায় এবং কি সোশ্যাল মিডিয়ায় কমেন্টও বলে, আরে যে বিরিয়ানি আমাদের খাওয়াচ্ছে, যে পাঁচশো টাকা আমাদেরকে দিবে, এগুলো আমাদের কাছ থেকেই নিয়েছে চাঁদা হিসেবে। সিরিয়াসলি কথাটা কিন্তু বলে। আপনি রাজধানীতে যদি একটা গণসমাবেশ করেন, অবশ্যই আপনাকে বিরিয়ানির আয়োজন করতে হবে, বিরিয়ানি ছাড়া লোক আসবেই না। কতজন ভোটার হয়ে থাকে বাদ দেন, যদি এতটাই জনপ্রিয়তা হতো, আপনারা পল্টনে অনেক বড় বড় জনসভা করেছেন, তাহলে ডাকসুতে এত বড় বড় ডুবিটা কেন হয়েছিল আপনাদের? যেখানে আবিদ পেয়েছিল মাত্র পাঁচ হাজার, তার বিপরীতে ছাত্র শিবিরের সাদিক কায়েম চোদ্দ হাজারের বেশি ভোট পেয়েছে। শামীম যেখানে পাঁচ হাজার ভোট পেয়েছে, তার বিপরীতে কিন্তু এস এম ফরহাদ পেয়েছিল দশ হাজারের উপরে। অনেক বিশাল একটা গ্যাপিং এর মাধ্যমে কিন্তু এই জয় পরাজয়টা নিশ্চিত হয়েছে। আর বিএনপির প্রতি মানুষের অনাস্থার আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশে বিএনপির বড় বড় নেতাদের মধ্যে বিশেষ করে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে সব থেকে বড় যে অভিযোগটা রয়েছে, উনি রয়ের দালাল, রয়ের এজেন্ট। তো এর বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছিল, উনি কিন্তু গুম কমিশনে দায়ের করেছে মামলা, তো এখনো কিন্তু তার আপডেট আসে নাই। দেখুন, মনে করুন আমি সালাউদ্দিন সাহেব, আমার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আছে, আমি রয়ের দালাল, তো আমার না সর্বপ্রথম কাজ হবে দলের কাজ ছেড়ে দেওয়া। মানে দলের কাজ ছেড়ে দেওয়া আমি পদত্যাগ করতে বলছি না, মানে আমি দলের কাজটা এই মুহূর্তে করবো না যতক্ষণ আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারতেছি, বাংলাদেশ জনগণের সামনে আমি বলতে পারতেছি যে না, আমি ভারতের কেউ না, ভারত আমাকে কোনো প্রশিক্ষণ দেয়নি, আমি রয়ের দালাল না বা কিচ্ছু না, আমি বাংলাদেশের জনগণ। সেই বিষয়ে আসলে ওনাদের কোনো অগ্রগতি নেই, জনাব তারেক রহমান সাহেবেরও কোনো অগ্রগতি নাই, উনি তো দেশে আসতেছেন না। তো এই সমস্ত মিশ্র প্রতিক্রিয়া নিয়েই বিএনপির প্রতি এরকম প্রতিক্রিয়া মানুষের তৈরি হচ্ছে, যা আসলে খুবই ভয়ঙ্কর একটি আশা দেখা যাচ্ছে বিএনপির জন্য। জামায়াত ইসলামী এবং চরমোনাই সেই বিশাল সমাবেশের কথা তো মনেই আছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছিল সেখানে। এত বড় একটা সমাবেশ যদি বিএনপি করতে যায়, বিএনপি নিজেও জানে যে কোটি কোটি টাকা খরচ হয়, অবশ্যই একবেলার খাবার লাগবে, পাঁচশো টাকা তো নিশ্চিত লাগবে। আপনি যে দলের সাপোর্টারই হন না কেন, আপনি নিজেকে নিজে একটু জিজ্ঞাসা করুন না, অথবা আপনি যদি গিয়ে থাকেন সে সমস্ত সমাবেশে, তো আপনি তো নিজে একটু চক্ষুষ প্রমাণ। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে একটা জনসভা তারা করেছিল, সেই জনসভা বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, বরগুনা সহ ওই দিক থেকে যে সমস্ত লোকগুলো বিশেষ করে লঞ্চে আসছিল, শুধু লঞ্চে আসা এবং যাওয়ার ভাড়াই পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, সমস্ত ভাড়ার জন্য কিন্তু এক হাজার টাকা নিজেদেরকে গুনতে হয়েছে এবং সেগুলো মানুষ নিজেদের পকেট থেকে গুনেছে এবং তাদের খাওয়া দাওয়ার জন্য কিন্তু মানুষ নিজের টাকায় খরচ করে খেয়েছে। কোথাও কিন্তু বিরিয়ানি পার্টি হয় নাই, বিরিয়ানির প্যাকেটও দেওয়া হয়নি, উপরে লেবেল লাগিয়ে দেওয়া হয়নি যে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে এখানে আসার জন্য এই বিরিয়ানির প্যাকেটটি দেওয়া হলো এবং আপনাদেরকে পাঁচশো টাকা করে হাদিয়া দেওয়া হলো, কোথাও কিন্তু দেখা যায় নাই। সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামী যেখানে একটি জনসমাবেশ করেছিল, এর পূর্বে কিন্তু চরমোনাইও ঠিক এরকম একটি জনসমাবেশ করেছে, সেখানেও ঠিক এত পরিমাণে মানুষ হয়েছে, মানুষ নিজের খরচে এসেছে, নিজের খরচে থেকেছে, নিজের খরচে খাওয়া দাওয়া করেছে। তো এখন অনেকে একটা কথা বলেন যে ওনাদের এত সাপোর্টার, তাহলে বিগত নির্বাচনে তারা আসলে সংসদে যেতে পারে নাই কারণ?
এর পিছনে রয়েছে মূলত দুইটা মূল কারণ। প্রথমত এদের মধ্যে বিভক্তি ছিল, আর দ্বিতীয়ত এই বিভক্তিটা লাগিয়ে রাখতো তারা যারা ক্ষমতায় ছিল। কারণ এরা যদি এক হয়ে যায়, বিশেষ করে বাংলাদেশের জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম সহ এই ঘরানার যতগুলো দল রয়েছে সবাই যদি এক হয়ে যায়, এক বাক্সে ভোট করে, তাহলে ওদের জিত কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। ওরা জানতো এটা, কিন্তু এদের মধ্যে আরেক দল লোক ঢুকিয়ে তাদের মধ্যে আসলে বিভেদ তৈরি করে রাখতো। তার একটা মাসালা বলতো, তার বিরুদ্ধে তারা একটা মাসালা বলতো। তো এমন বিভেদ ছিল যার জন্য আপনারা পুরোনো ভিডিওগুলো তো দেখে থাকবেন। তো সেটা না এখনো লাগিয়ে রাখার চেষ্টা করতেছে। অনেকেই দেখবেন যে চরমোনাইয়ের পুরনো একটা বয়ান, পাঁচ সাত বছর আগের বয়ান এখন ছাড়তেছে যাতে জামাতের বিরুদ্ধে লাগানো যায়। জামাতের কোনো একটা বক্তব্য লাগাচ্ছে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, হেফাজত ইসলামের বিরুদ্ধে। তো এগুলা কেন করা হচ্ছে? এগুলা আগে করতে এখনো চলতেছে। যদি বাংলাদেশের এই ইসলাম ঘরানার সমস্ত লোক এবং সমস্ত দল একটা বাক্সে ভোট করে, তাহলে কিন্তু বিশাল একটা জয় আসবে ইনশাল্লাহ। এমনকি এরকম কথা আমরা শুনতেও পাচ্ছি, news দেখতেছি যে তারা আসলে পার্টিসিপেট করে ফেলতেছে, তারা এক বাক্সে ভোট করবে যতগুলো ইসলাম ঘরানার লোক আছে। মানে ধরুন ঢাকাতে জামাত ইসলামীর সাপোর্টার যদি বেশি হয়ে থাকে তো ইসলামী আন্দোলন এখানে সিট দিবে না, ইসলামী আন্দোলনের লোকেরও জামাত ইসলামীকে ভোট দেবে, আর জামাত তো জামাতকে ভোট দিবেই। আর বরিশালে যেখানে জামাত ইসলামীর সাপোর্টার আছে কিন্তু আবার ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের সাপোর্টার বেশি, সেখানে শুধু একটা ভোট থাকবে হাত পাখা। ঢাকায় থাকবে দাঁড়িপাল্লা, বরিশালে থাকবে হাত পাখা, একটি বাক্স, যেটা পূর্বে ছিল না। তো এইভাবে হলে না অনেক সুবিধা করে ফেলতে পারবে তারা। যদি তারা আসলে জোট করে ফেলে, কোনো দুর্নীতি আসলে কাজ না করে, তাহলে বাংলাদেশে আগামী নির্বাচনের ফলাফল কিরকম হবে তা মানুষ আন্দাজ করতেই পারতেছে। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।